আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে Hifami অ্যাপে কীভাবে আপনারা উইন্ডো করবেন, লাইভ প্রুফ দেখাবো, ঠিক আছে? তো আপনারা উইন্ডো করার জন্য সর্বপ্রথম আপনাদের hifami অ্যাপে চলে যাবেন। hifami অ্যাপে যাওয়ার পর এখানে যেখানে উইন্ডো লেখা আছে এই উইন্ডোতে একটা ক্লিক করে দিবেন। এই যে উইন্ডো, এই উইন্ডোতে একটা ক্লিক করবেন। উইন্ডোতে ক্লিক করার পরে আপনাদের এখানে যেটাতে উইন্ডো করবেন আপনি সেটা সিলেক্ট করবেন। আমার এখানে আমি আজকে যে $1 যে আছে 120 টাকা, এইটা আমি আজকে উইন্ডো করব। উইন্ডো করে দেখাবো আমি। এই যে এটা আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এটা সিলেক্ট করার পরে নিচের দিকে দেখেন লেখা আছে $1 উইন্ডো, এই যে দেখেন এইখানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম আসবে। তো আপনারা এখানে দেখেন লেখা আছে ইথেরিয়াম, এই পাশে লেখা আছে কি কার্ড নম্বর, ঠিক আছে? এইটা এইখানে আপনার অ্যাড্রেস দিতে হবে। আচ্ছা, এখানে কি অ্যাড্রেস দিবেন? আপনারা সরাসরি আপনাদের Binence account বা যে কোনো একটা ওয়ালেট, আপনাদের যে ওয়ালেট আছে সেই ওয়ালেটে চলে যাবেন। আমি আমার এখান থেকে Binence ওয়ালেটে চলে যাব। Binence wallet যাওয়ার পরে এই যে দেখেন লেখা আছে অ্যাড ফান্ড, এই যে অ্যাড ফান্ড, এই অ্যাড ফান্ড একটা ক্লিক করে দিবেন। অ্যাড ফান্ডে যাওয়ার পরে এখানে দেখেন লেখা আছে ডিপোজিট, 2 নম্বর যে অপশনটা আছে এই যে ডিপোজিট একটা ক্লিক করবেন। ডিপোজিটে যাওয়ার পরে এইখানে আপনি সার্চ বাটন পাবেন, উপরের দিকে দেখেন এই যে এই সার্চ বাটনটা ক্লিক করবেন। সার্চ বাটনে যাওয়ার পর এখানে আপনারা লিখবেন USDC, sorry C, আমি যেভাবে লিখছি সেম এইভাবে লিখবেন, ঠিক আছে? এখানে দেখেন নেটওয়ার্ক অনেকগুলো চলে আসছে, আপনারা প্রথমটা সিলেক্ট করবেন, প্রথম যেটা আসছে ওটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর এখান থেকে আপনারা ব্যাস যে নেটওয়ার্কটা আছে এই যে এইটা ক্লিক করবেন। এটা সিলেক্ট করার পর আপনাদের সামনে এই অ্যাড্রেসটা আসবে, আপনারা এই অ্যাড্রেসটা সুন্দর করে কপি করে নেবেন এখান থেকে। এই যে কপি করে নেওয়ার পরে আপনারা আবার আপনাদের hifami অ্যাপে চলে যাবেন। hifami অ্যাপে যাওয়ার পরে এখানে যে কার্ড নম্বর লেখা আছে এই যে এইখানে আপনারা সেই অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে আপনাদের যে এই যে কনফার্ম লেখা আছে এই কনফার্মে এটা ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনাদের সামনে এটা আবার আসবে, কনফার্ম লেখা আসবে, কনফার্ম আর একটা ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পরে এই দেখেন এখানে উইন্ডো সাকসেসফুল, ঠিক আছে? এই যে এখন আমাদের এখান থেকে $1 অলরেডি কেটে নিচ্ছে। তো আপনারা এই যে উপরের দিকে যেখানে লেখা আছে রিকোড, এই রিকোড অপশনে যাবেন। রিকোডে যাওয়ার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন আপনাদের এই উইন্ডো সাকসেসফুল হয়েছে কিনা। দেখেন এখন এটা পেন্ডিংয়ে আছে, আমাদের এটা পেন্ডিংয়ে আছে। হাইস্ট 2 থেকে 3 মিনিট বা 5 মিনিট সময় লাগবে, এর মধ্যে ইনশাল্লাহ এটা আপনার উইন্ডো হয়ে যাবে, ঠিক আছে? আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি নাও বুঝে থাকেন তো আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যান। টেলিগ্রামে আমি আমাদের পিন কমেন্টে দিয়ে রাখবো, ওখান থেকে আপনাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হবেন। জয়েন হওয়ার যদি কোনো সমস্যা থাকে ওখানে বলতে পারেন।